আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি প্যাক নিয়ে। আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা আপনাদের শরীর থেকে অপারেশনের দাগ বা বিভিন্ন ধরনের ক্ষতের দাগ দূর করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে চন্দন কাঠের গুঁড়ো। আমি এখানে চন্দন কাঠের গুঁড়ো নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের ক্ষতস্থানের পরিমাণ অনুযায়ী এই চন্দন কাঠের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই প্যাকটি তৈরি করছি, এজন্য চন্দন কাঠের গুঁড়ার পরিমাণটা কমিয়ে নিলাম। চন্দন কাঠের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব বা বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। ঠিক তেমনই আমাদের শরীর থেকে ক্ষতের দাগ দূর করতেও এই চন্দন কাঠের গুঁড়োর ভূমিকা অপরিসীম। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। যারা এই গোলাপ জলের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করেন তারাই জানেন গোলাপ জল ব্যবহারে ত্বক থেকে কত ভালো দাগ ছোপ দূর হয় এবং ক্ষতের দাগ দূর করতেও এই গোলাপ জল অনেকটাই উপকারী। বন্ধুরা, আমাদের শরীরে যদি ক্ষতের দাগ থাকে সেটি কিন্তু আমাদের দেখতে খুবই খারাপ লাগে। তাই সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা আমাদের শরীর থেকে অপারেশনের দাগ বা ক্ষতের দাগ খুব দ্রুতই দূর করে নিতে পারি। বন্ধুরা, এরপরের মধ্যে অ্যাড করতে হবে এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি অ্যালোভেরা জেল ব্যবহার করার জন্য। আমি অ্যালোভেরা পাতাকে টুকরা করে কেটে নিয়ে এটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে অ্যালোভেরা জেল তৈরি করেছি। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। এই পানি এবং ভিটামিন থাকার কারণে শরীরের যে কোনো দাগ ছোপ দূর করতে এই অ্যালোভেরা জেল অনেকটাই উপকারী। ক্ষতের দাগ থেকে শুরু করে যাবতীয় সমস্ত দাগ ছোপ বা অপারেশনের দাগ দূর করতে অ্যালোভেরা জেল সব থেকে গুরুত্বপূর্ণ। এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের শরীরে যে স্থানে অপারেশনের দাগ বা ক্ষতের দাগ আছে সেখানে এভাবে ভালো করে মাসাজ করবেন। এভাবে আলতোভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে মাসাজ করার পর ক্ষত স্থানে বা অপারেশনের দাগ যেখানে আছে সেখানে এই প্যাকটি লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ক্ষত স্থানটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই প্যাকটি তৈরি করেছি, এজন্য আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখালাম। আপনারা এই প্যাকটি আপনাদের শরীরের যেখানে ক্ষত স্থান আছে সেখানে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, এই প্যাকটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন, মাসে আট থেকে দশ বার যদি নিয়মিত ক্ষতস্থানে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ ত্বক থেকে অপারেশনের দাগ বা যে কোনো ক্ষতের দাগ খুব দ্রুতই দূর হয়ে যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।